من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। jio Life Bangla র পক্ষ থেকে বড়োদেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা এবং আমার সকল বন্ধু বান্ধব আদাব এবং সাবস্ক্রাইব কাল দেশ বিদেশ থেকে যারা ভিডিও দেখছেন আসসালামু আলাইকুম এবং মুবারকবাদ। বন্ধুরা, আজকের ভিডিও বিষয় হচ্ছে নিজের চুল দিয়ে শক্তিশালী জাদু নিজেই নষ্ট করুন। ঠিক আছে, খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও, সকলেরই কাজে লাগবে। আর একটা কথা বলে দিই যে আমার এই jio Life Bangla কে যারা সাবস্ক্রাইব করেননি ওনারা এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন এবং সাবস্ক্রাইব পাশে যে বেল আইকন ঘন্টিটা অন নোটিফিকেশান করে দিবেন। আমি যখন নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে অতি সহজে পৌঁছে যাবে। এই jio Life Bangla চ্যানেলে আপনারা বিভিন্ন ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে পারেন, জিন রিলেটেড, জাদু রিলেটেড, বিভিন্ন রকমের যৌন সমস্যা, বশীকরণ, স্বামী স্ত্রীর প্রবলেম, লাভ প্রবলেম, বিভিন্ন রকমের সমস্যার সমাধান পেতে পারেন এই চ্যানেল থেকে। ঠিক আছে, আপনারা চ্যানেলকে ভিজিট করুন এবং সমস্ত ভিডিও ওয়াচ করুন, নিশ্চয়ই ভালো লাগবে এবং উপকৃত হবেন। ঠিক আছে, তো আমরা চলি এখন যে নিজের চুল দিয়ে নিজের জাদু নিজেই ধ্বংস করুন। খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। যদি আপনাকে কেউ জাদু করে দেয় চিরুনি মানে মাথার চুল দিয়ে, সে ছেলে হোক বা মেয়ে হোক, ছেলেরও চুল দিয়ে জাদু হয় এবং মেয়ের চুল দিয়েও জাদু হয়। যদি আপনার চুল দিয়ে কেউ জাদু করে দেয় তাহলে আপনার যে প্রবলেমগুলো হবে সেটা বলে দিচ্ছি, তারপর জাদুর কাটানটা কী হবে সেটাও বলে দেবো। যদি কারুর মাথার চুল দিয়ে জাদু করা হয় তাহলে তার মাথা সবসময় যন্ত্রণা করবে, মানে যখন তখন এই যন্ত্রণা চলে এলো, আবার অটোমেটিক ঠিক হয়ে গেল, আবার যন্ত্রণা চলে এলো, মানে থেকে থেকে মাথা যন্ত্রণা শুরু হওয়া। কিছুক্ষণ মাথা যন্ত্রণা হলো, আবার হট করে ঠিক হয়ে গেল, আবার সারাদিন আপনি ভালো কাজকর্ম করতেছেন, আবার হুট করে মাথা যন্ত্রণা ধরে নিল। তারপরে মাথা সবসময় ভার হয়ে থাকা, মানে মাথার মধ্যে যেন কিছু বোঝা, যেন 1 কুইন্টাল 2 কুইন্টাল বোঝা যেন চাপিয়ে দেওয়া হয়েছে মাথার মধ্যে, এটা অনুভূত হওয়া। ঠিক আছে, রাত্রিতে ঘুম না আসা, ঘুম আসবে না রাত্রিতে, ছটপট করতে থাকবেন, ঘুম আসবে না, মাথার প্রবলেম হবে। ঠিক আছে, যদি আপনি মাথা যন্ত্রণার ওষুধ খেয়েও যদি মাথা যন্ত্রণা না কমে, ঠিক আছে, যদি মাথার ভার না কমে, তাহলে আপনি বুঝে নিতে হবে যে আপনাকে জাদু করা হয়েছে। নিজের চোখের ঘুম চলে যাবে রাত্রিতে, শরীর ভালো যাবে না, মাথা সবসময় দিক দিক করবে, যেন কিছু মাথা দিয়ে যেন ভারী বোঝা চাপানো আছে।
চোখের কাছে অন্ধকার লাগবে, এরকম যদি সমস্যা হয় তো আপনারা ভাববেন যে আপনারা ওষুধপত্র খেয়ে ডাক্তার দেখেও যদি ভালো না হন, তাহলে এই যে আমলটি বলে দিব বা এই তদবিরটি যে বলে দিব আপনারা এইটা করবেন। তখনই আপনি বুঝে নেবেন যে নিশ্চয়ই আপনার মাথার চুল থেকে জাদু করা হয়েছে। তখনই আপনাকে জিনিসটা ক্লিয়ার হয়ে যেতে হবে। আর তখনই আপনি কি করবেন, আপনি যখন প্রতিদিন, এবারে আমলটা বলে দিই, যদি এরকম যদি আপনার মনে হয় যে না আমার চুল দিয়ে জাদু করা হয়েছে, তাহলে এর কাটানটা এবারে বলে দিচ্ছি কীভাবে কাটানটা করবেন। আপনি প্রতিদিন চিরুনিতে চুল আঁচড়ান, প্রতিদিন যে আপনি চিরুনিতে চুল আঁচড়ান, চিরুনিতে মানে মাথাটা আঁচড়াবার পরে আপনি চিরুনিতে দেখবেন যে কিছুটা পরিমাণ চুল চিরুনিতে লেগে আছে। ওই চুলটা আপনি আজকে মাথা খাঁকলেন বা আঁচড়ালেন, আজকে যে চুলটা বেরোলো চিরুনি থেকে, ওই চুলটাকে আপনাকে রেখে দিতে হবে একটা কৌটার ভিতরে ঢুকিয়ে। এইভাবে আপনি 7 দিন মাথা খেকে নেওয়ার পরে 7 দিনের চুলটা জমা রাখবেন। যেদিন 7 দিন কমপ্লিট হবে আপনার, আজ ধরুন আপনি আজ থেকে শুরু করেছেন, আজকে একবার খেঁকেছেন, যে চুলটা বেরোলো আপনি কৌটার মধ্যে রেখে দিলেন। এমনি করে প্রতিদিন যে চুলটা বেরোবে আপনি একটা কৌটার মধ্যে রেখে দিবেন। 7 দিন কমপ্লিট হয়ে যাবার পরে আপনাকে যে কাজটি করতে হবে, ওই চুলটাকে একত্রিত করে ওই চুলের ওপরে যেটি পড়তে হবে, যদি আপনাকে পড়তে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল রব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাফ ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইজা হাসাদ বলে একটা ফু মারবেন। তাহলে সূরা ফালাক 7 বার পরে 7টি ফু দিবেন চুলে। সূরা ফালাক 7 বার পরে 7টি ফু হয়ে যাবার পরে আপনাকে সূরাতুল নাস পড়তে হবে। ওটাও আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল রব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস বলে 7 বার পরে 7টি ফু মারলেন। অর্থাৎ আপনি 7 বার সূরা ফালাক পড়ে 7টি ফু, তারপরে সূরা নাস পড়ে 7টি ফু হয়ে যাবার পরে আপনাকে যে কাজটি করতে হবে, ওটাকে আপনাকে একবার পরে একটা ফু মারতে হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এবার এটাকে আপনি 11 বার পরে 3টি ফু দিয়ে দিবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটাকে 11 বার পরে 3টি ফু চুলে দম করে দিবেন। ঠিক আছে? এই দমটা হয়ে যাবার পরে আপনি চুলটাকে একত্রিত করে কোনো বাটিতে রেখে বা কোনো জিনিসে রেখে আপনি চুলটাকে আগুনে জ্বালিয়ে দিবেন।
জ্বালানো হয়ে গেলে চুলটা আপনি কি করবেন, ওই চুলটা যে রাগটা বেরাবে ওই ছাইটাকে একটা কাগজে মুড়ে কোথাও মাটিতে দাফন করে দিবেন, নাহলে জলে ফেলে দিবেন। তো আপনার যে উপরে যে চুলে জাদু করা হয়েছিল, আল্লাহর রহমত থেকে আপনার উপরে ওই জাদুটা পুরো কেটে যাবে এবং আপনি সুস্থ হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে আপনারা করবেন। আশা রাখবো আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। সবাই করতে পারেন, এটা কোনো সমস্যা নেই। আর এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিন, লাইক শেয়ার কমেন্ট করুন। আর সবাই ভালো থাকুন। আজকে এইখানে বন্ধুরা।